এই জন্য মালিক বলে, বান্দারে, আমি তোমাদের চলার শক্তি হিসাবে একটি রুলস দিয়েছি, একটি আইন দিয়েছি, একটি গাইড বুক দিয়েছি, একটি জীবনতন্ত্র দিয়েছি, একটি সূত্র দিয়েছি, একটি গাইড বুক দিয়েছি। It is a divine book from Allah. আল্লাহর পক্ষ থেকে একটি ডিভাইন বুক, স্বর্গীয় কিতাব দিয়েছি, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন মোতাবেক যখন আপনি চলতে চাইবেন, চলবেন, ফিরবেন, কথা বলবেন, সমাজের কাজ কারবার করবেন, বিবাহ শাদী করবেন, লেনদেন করবেন, কথা বলবেন, এভাবে সব কিছু যখন আপনি পরিচালনা করবেন, এখন করার জন্য আমাকে আপনাকে অনুসরণ করতে হবে যিনি কোরআনের ব্যাখ্যাকার, কোরআনকে বাস্তব প্র্যাকটিক্যাল যিনি আমাদেরকে শিক্ষা দিয়ে চলে গেছেন, সেই মানবকে, সেই মহামানবকে আমাদেরকে অনুসরণ করতে হবে। এবার বলেন তো, সেই মহামানবের নাম কি? হযরতে মুহাম্মাদুর। কারণ আমাদের নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন, কোরআন হচ্ছে থিওরি, আর ওই থিওরির বাস্তব প্র্যাকটিক্যাল এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত শিক্ষা দিয়ে গেছেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী শিক্ষা দিলেন উম্মত সমাজে কিভাবে থাকবেন, বিশ্বনবী শিক্ষা দিলেন সমাজে মানুষের সাথে লেনদেন কিভাবে করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি যুবক বিবাহ কিভাবে করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি সমাজনীতি কিভাবে পরিচালনা করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি আপনার রাজনৈতিক জীবন কিভাবে পরিচালনা করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিভাবে কাজ করবেন, রাসূল শিক্ষা দিলেন আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ধাপে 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 আল্লাহর নবী বিশ্ব নবীর চরিত্র যদি আমরা আপনারা যদি অনুসরণ করে থাকি, আল্লাহ পাক বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমার রাসূলের মধ্যে রয়েছে আপনাদের জন্য, তোমাদের জন্য উত্তম আদর্শ। সবাই জোরে মুহাব্বত নিয়ে বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের নবী বলছেন যে চেষ্টা করা, বুখারী শরীফের শরার মধ্যে আছে চেষ্টা করা, ভালো কিছু প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন। জিহাদের নির্দেশ তো আমার আল্লাহ নিজেই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 246 নম্বর আয়াতে বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। বলুন আল্লাহু আকবার। ওয়াকাতিলু, সমগ্র উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ওয়াকাতিলু, তোমরা সংগ্রাম করো, জিহাদ করো, লড়াই করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনে, আল্লাহ পাকের হুকুম কায়েমের জন্য, রবের হুকুম বাস্তবায়নের জন্য, আল্লাহ পাকের বিধিবিধান সমাজে, দেশে, গ্রামে বাস্তবায়নের জন্য চেষ্টা করো, লড়াই করো, সংগ্রাম করো। আর তোমরা যারা সংগ্রাম করবে, লড়াই করবে, যাদের অন্তরের ভিতরে এই জমিনে আল্লাহ এবং রাসূলের বিধিবিধান বাস্তবায়নের জন্য আন্তরিক শ্রদ্ধা মহাব্বত নিয়ে কাজ করবে, পৃথিবীর কেউ না জানলে আল্লাহ অন্তরের খবর জানেন। আল্লাহ পাক বলছেন, ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। নিঃসন্দেহে নিশ্চিতভাবে তোমরা জেনে রাখো, আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে সামিউন মানে কি? সর্বশ্রোতা, এটাই জানি আমরা। সামিউন মানে যিনি প্রকাশ্য কথা বললে শোনেন, গোপনে বললেও শোনেন, রাতে বললেও শোনেন, দিনে বললেও শোনেন, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ঠিক রাত 12টার পরে মানুষের ক্ষতির জন্য আপনি তিনজন গোল টেবিলে বসে কি সিদ্ধান্ত নিচ্ছেন গোপনে গোপনে, সেই গোপন কথাও কার কাছে জানা আছে? মুসলমান আওয়াজ দিয়ে বলেন, কার কাছে জানা আছে? আল্লাহ পাক বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা সামিউন আলিম। তিনি সর্বজ্ঞানী, সর্বশ্রোতা, সব কিছু তিনি শোনেন, সব কিছু তিনি জানেন। তার কাছে কোনো কিছু গোপন নয়, কোনো ভেদ নাই, কোনো রমজের, এমনকি গাছ থেকে যে পাতা ঝরে পড়ে যায় সেই পাতার জ্ঞান পর্যন্ত মালিকের কাছে জানা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, জিহাদ এটা এমন একটা নিয়ামত, জিহাদ করলে লাভ আছে, জিহাদের ভিতরে কি, সংগ্রামের ভিতরে কি ফায়দা আছে? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, আপনি মুমিনদেরকে উৎসাহিত করুন, তারা যেন আল্লাহর জমিনে, আল্লাহর এই মহান নিয়ামতে তারা যেন সব সময় তাদের কথায় কাজে চাল চলনে যেন আল্লাহর পক্ষে কথা বলে। যেরকম সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের কথা বলবো, বক্তব্য দেবো, আমরা যা কিছু করব, কার পক্ষ হয়ে করতে হবে? বলেন না, আমাদের পক্ষ নিতে হবে কার?
সবাই বলতে পারবে না, পক্ষ নিতে হবে কার? কারণ আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো পক্ষ নেওয়া যাবে না। কারণ আমাদেরকে যেহেতু যেতে হবে তার কাছে, হাজিরা দিতে হবে তার কাছে, হিসাব দিতে হবে তার কাছে, তারও নিয়ামতকে আমি বেঁচে আছি, তারও নিয়ামতে আমি এতটুকু আছি। এই জন্য আমার কথায় কাজে চাল চলনে কথা বলতে হবে একজনের পক্ষে, তিনি কে? আল্লাহ পাক বলছেন, হে নবী, হাররিদিল মুমিনিন আলাল কিতাল, আপনি মুমিনদেরকে আল্লাহর পথে সংগ্রামের জন্য উদ্বুদ্ধ করুন, উৎসাহিত করুন, তাদেরকে এক প্রেরণা দেন, যাতনা দেন, তাদেরকে একটু এই কাজের প্রতি আগ্রহ সৃষ্টির ব্যাপারে আপনি উৎসাহিত করুন। সুবহানাল্লাহ বলুন। সূরা তওবার ভিতরে 20 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সফল কারা, এই পৃথিবীতে সফল কারা হবে, এই পৃথিবীতে যারা সফল হবে তাদের একটি দৃষ্টান্ত আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া হাজারু, যারা হিজরত করবে, ওয়া জাহাদু, যারা জিহাদ করবে, আল্লাহর পথে আল্লাহর রাসূলের পথে যারা সংগ্রাম করবে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের মাল দিয়ে, তাদের নফস দিয়ে, জীবন দিয়ে, মাল দিয়ে যারা আল্লাহর পথে সংগ্রাম করবে। এ মুসলমান ভাইরা বন্ধুরা, সেই জামানা থেকে শুরু করে আল্লাহর নবীর জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত এবং পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারা ঈমান আনলো এবং হিজরত করলো, আল্লাহর পথে সংগ্রাম করলো, জান দিয়ে মাল দিয়ে যারা আমল করলো, রব্বুল আলামিন বলেন, উম্মত, ওই বান্দা যখন সংগ্রামের মাধ্যমে কবরে চলে যাবে, জিহাদ করার মাধ্যমে যখন চলে যাবে, অর্থাৎ জিহাদের ময়দানে শহীদ অবস্থায় মৃত্যু যখন বরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত শুহাদায়ে কেরামের জন্য কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো পেরেশানি নাই। তারা যখন শহীদ জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে, শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইরা বন্ধুরা, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা যখন উহুদের ময়দানে আল্লাহর নবী শাহাদাতের কথা শুনলেন, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, এই খবর যখন শুনলেন হযরত হামজা সেদিন রাত্রে মাত্র নতুন বিবাহিত স্বামী হযরত হামজা তিনি দাঁড়িয়ে গেলেন, লাফ দিয়ে উঠে গেলেন, স্ত্রীকে বললেন, স্ত্রী রে, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে বিদায় দাও, আমি আর থাকবো না বিছানায়, আমার কানে আসলো আমার নবী নাকি শহীদ হয়ে গেছে জিহাদের ময়দান, উহুদের ময়দানে আমি আর বিছানায় থাকবো না, আমাকে বিদায় দাও। স্ত্রী বলে, রে প্রাণের স্বামীরে, শুধুমাত্র মাত্র বিবাহ হলো, দম্পতির জীবন শুরু হলো, ও স্বামীরে আপনি জিহাদে চলে যাবেন, আমার কোনো বাধা নাই, আমার কোনো বাধা নাই, তবে আপনাকে আমি জীবনের শেষবারের মতো একবার দেখে নিতে চাই, যাতে করে আমি আপনাকে আমি স্বামী হিসেবে দেখবো একবারে এক নজরে, যাতে করে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে আমি আমার স্বামী হিসেবে চিনে নিতে পারি। সুবহানাল্লাহ বলুন। ও মুসলমান ভাই বন্ধুগণ, হযরত হামজা স্ত্রীকে বলল, স্ত্রী রে, এক মিনিট সময় দাও গো, জাহাদের ময়দান আমার নবী যদি শহীদ হয়ে যায়, আমি হামজালা দুনিয়াতে বেঁচে নাই, আমার নবী যদি শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দান আমি আল্লাহর সামনে কি জবাব দেব? আমার নবী ইন্তেকাল হলো, আমরা বেঁচে আছি, এই প্রশ্নের জবাবে তো আমি কোনো জবাব দিতে পারবো না। ও প্রাণের স্ত্রীকে দেখে নাও, হযরত হামজালার স্ত্রী স্বামীকে দেখে নিল। এই অবস্থায় আল্লাহর দরবারে স্ত্রীকে দোয়া করে দিল আল্লাহর জন্য, রব্বুল আলামিন আমার স্ত্রী তোমার উপর ভরসা করে আল্লাহ তোমার কাছে সোপর্দ করে আমি চলে গেলাম। স্ত্রীকে একটা লাস্ট কথা বলে দিল, সর্বশেষ একটি মেসেজ দিল, স্ত্রীকে বলল, প্রাণ প্রিয় স্ত্রী, আমি যদি শহীদ হয়ে যাই, আমি যদি জিহাদের ময়দান থেকে আর ফিরে না আসি, আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে তোমার জন্য একটা কথা হলো, তুমি যদি তোমার এই জীবন যৌবনকাল যদি আল্লাহর জন্য রাসূলের জন্য গুনাহমুক্তভাবে যদি তুমি কাটাইয়ে দিতে পারো, অর্থাৎ যদি তুমি নিজের সেফটি করে নিজেকে রক্ষা করে যদি আল্লাহর জন্য বাকি হায়াত যদি তুমি কাটিয়ে দিতে পারো, আমি হামজালা ওয়াদা করছি তোমার সাথে আমার সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর জান্নাতে একসাথে দেখা করে দিবে। আর জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতর কি ডিক্লার দিয়ে যাচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে না নাই? আপনারা কি শুনতেছেন? কোরআনে কারীম সূরা তাওবা 20 নম্বর আয়াত শরীফ শুনতেছেন। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ। এগুলো এক এক তাসবিহের ভিতরে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেন। আবার বলুন আল্লাহু আকবার। কিপটাই করবেন না, মুহাব্বত নিয়ে আল্লাহর তাসবিহগুলো ভক্তি শ্রদ্ধা নিয়ে বলবেন, ইনশাআল্লাহ গুনাহ মাফ করে দিবেন কে? বিশ্বাস আছে না নাই? হাদিস শরীফে এসেছে, আমার কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আমার কোন উম্মত যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আমার কোন উম্মত যদি একবার আল্লাহু আকবার পড়ে, তামলাউল মিজান, আসমান জমিনকে এক পাল্লায় দিলে, আল্লাহ পাকের একটা তাসবিহ এক পাল্লায় দিলে ওই তাসবিহের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা মহাব্বত থাকতে হবে, ঈমান থাকতে হবে। সম্মানিত হাজরিন, হযরত হামজালা জিহাদের ময়দানে চলে গেলেন আল্লাহর জমিনে, আল্লাহর জন্য। স্ত্রী পেলে নিজ মাত্র সবেগে বিবাহিত স্ত্রী, নববধূর সব মহাব্বত ফেলে আল্লাহর জন্য চলে গেলেন উহুদের ময়দানে। জোরে বলুন আল্লাহু আকবার। তুমুল যুদ্ধ হলো, খেয়াল করেন, তুমুল যুদ্ধ হয়ে গেল। সর্বশেষে নবীজি বললেন, কারা কারা শহীদ হয়ে গেল দেখো। এখন শহীদের লিস্টটি দেখা গেল, কারা কারা শহীদ হয়ে যায়, শহীদগুলো এক জায়গায় করো। হযরত হামজা, যিনি আল্লাহ রাসূলের চাচা ছিলেন, হামজা রাদিয়াল্লাহু আনহু, তিনি শাহাদাত বরণ করলেন। হযরত হামজার শহীদটা খুব ব্যতিক্রমধর্মী শহীদ। ওনাকে টুকরা টুকরা করা হলো, কানকে অঙ্গচ্ছেদ করা হলো, কলিজা বের করা হলো। এভাবে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নামক এক মহিলা আল্লাহর নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে টুকরা টুকরা করলো, চেনা যাচ্ছে না, চেহারা চেনা যাচ্ছে না, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ ছেদন করলো। এরপরে সমস্ত সাহাবীদের লাশ এক জায়গায় করলো। দেখা যাচ্ছে হযরত হামজার লাশ পাওয়া যাচ্ছে না জিহাদের ময়দানে। আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন, হযরত হামজার লাশ কোথায়? ভালো করে দেখো, কোন কাফের বেঈমানেরা কোন নিয়ে গেছে কিনা, কোন লুট করছে কিনা দেখো। হযরত হামজার লাশ পাওয়া যাচ্ছে না। নবীজি চিন্তিত হয়ে এক জায়গায় বসে রইলেন। আল্লাহর নবী একটু চেহারা মলিন হলো, কারণ হযরত হামজার লাশ যদি পাওয়া না যায় নবী তো চিন্তিত। কারণ আল্লাহর নবী চিন্তা করতে করতে এক পর্যায়ে জিবরিল আলাইহিস সালাম এসে গেল। হযরত জিবরিল এসে আমার নবী বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহজান, আপনি চিন্তা করবেন না, পেরেশানি হবেন না। হুজুর, আপনি যে হামজালার জন্য চিন্তা করলেন, আপনার হানজালা যখন বাড়ি থেকে বের হলো, ওনার গোসল ফরজ ছিল, জানাবাতের গোসল করতে পারে নাই, উনি এমত অবস্থায় শহীদ হয়ে গেলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার শহীদ কবুল করলো, শাহাদাত কবুল করলো। আল্লাহ পাক তাকে গোসল দেওয়ার জন্য সাত আসমানে, আসমানের জগতে ফেরেশতারা গোসলের জন্য নিয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহর নবী চিন্তা করতে করতে এক পর্যায়ে একটু পরে কালো মেঘ বেষ্টিত ফেরেশতাদের দরবারে হযরত হানজালাকে আল্লাহর নবীর সামনে হাজির করলেন। আল্লাহর নবীকে বললেন, হুজুর আপনি যেই সাহাবীর জন্য ক্রন্দন করেন, চিন্তা করেন, আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে তাকে জমজমের পানি দিয়ে গোসল দিয়ে আমার আপনার হানজালাকে আপনার কাছে আমরা সোপর্দ করলাম। সুবহানাল্লাহ বলুন। এই যে শাহাদাত, জান্নাতের এক মহাসড়ক, এখন ইন্তেকাল করবে, সাথে সাথে পৌঁছে যাবে আল্লাহর জান্নাতের মহাসড়কে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সবাই তো নাম জানেন, कलमा में नमा दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। বলুন আল্লাহু আকবার। হযরত ওমর তিনি কেমন জলিলুল কদর সাহাবী, ওনার থেকে একটু করে শিক্ষা নেন। হযরত ওমর সব সময় দোয়া করতেন, তিনি ধন সম্পদের জন্য দোয়া করতেন না, দুনিয়াতে সবার পরিচিত হওয়ার জন্য এত বেশি দোয়া করতেন না। তিনি দুইটি দোয়া সব সময় বেশি আল্লাহর দরবারে করতেন। নাম্বার ওয়ান হচ্ছে হযরত ওমর দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়ার ভিতরে হযরত ওমর বারবার মুনাজাতে কান্না করতেন, রব্বুল আলামিন আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। রব্বুল আলামিন, আমি ওমরের দোয়া হচ্ছে, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর বিছানায় মৃত্যু দিও না, আল্লাহ যন্ত্রণার অসুস্থ অবস্থায় মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্ট করে মৃত্যু দিও না আল্লাহ, আগুনে পুড়ে মৃত্যু দিও না আল্লাহ। আমি ওমরের এক নাম্বার দোয়া হচ্ছে, মালিক আপনি আমাকে এমন মৃত্যু দিবেন যে মৃত্যু এখনই ইন্তেকাল করবো, সাথে সাথে জান্নাত পাবো, অর্থাৎ আমাকে এমন মৃত্যু দেন যার নাম হলো শাহাদাতের মউত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী হযরত উমর বললেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মউত দান করো আল্লাহ, শাহাদাত আমি হতে চাই, জান্নাতের জন্য আমি জীবন দিতে চাই, আল্লাহ তোমার নবীর আইন কানুনের জন্য বাস্তবায়নের জন্য আমি আমার জীবন দিতে চাই। হযরত উমর বারবার দোয়া করতেন এই মুনাজাত।
দুই নাম্বার দোয়া করতেন, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আল্লাহ আমি উমরের মৃত্যু যেন ফ্রান্সে না হয়, আমি উমরের মৃত্যু যেন মক্কাতে না হয়, আমি উমরের মৃত্যু যেন লিবিয়াতে না হয়, আমি উমরের মৃত্যু যেন আল্লাহ দুবাইতে না হয়, আমি উমরের মৃত্যু যেন তোমার নবী যেখানে শুয়ে আছেন মদিনার ভূখণ্ডে, সবুজ গম্বুজের নিচে যেখানে আমার নবী শুয়ে আছেন, আল্লাহ তোমার নবী যেই ভূখণ্ডে শুয়ে আছেন, তোমার হাবিবে নবী যেই জায়গার মধ্যে শুয়ে আছেন, আল্লাহ আমি উমরের মৃত্যু সেই মদিনার জমিনে নসিব করে দিও। সবাই জোরে বলুন আল্লাহু আকবার।
ওই দিল नहीं जिस दिल में न हो हुब्बे मोहम्मद, ওই দিল नहीं जिस दिल में न हो हुब्बे मोहम्मद, ওই गुल नहीं जिस गुल में न हो बोए मोहम्मद, ताज़ीम से लेता है खुदा नाम मोहम्मद, क्या नाम है ऐ सल्ले अला नाम मोहम्मद।
জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর বলছেন, আল্লাহ আমাকে শাহাদাতের মউত দিও। হযরত উমরের দোয়া কবুল হয়ে গেল। তিনি একদিন নামাজ পড়তেছেন, ফজরের নামাজ। অনেক লম্বা কথা, আমি সংক্ষেপ করে বলছি। ফজরের নামাজ পড়তেছেন হযরত উমর, নামাজে দাঁড়ানো অবস্থায় রুকুতে গেলেন, এক রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে রুকুতে গেলেন। এমন সময় মক্কার মদিনার একজন মুনাফিক মুসলমান ছিল। এই মুনাফিক মুসলমান যারা এই পৃথিবীতে আছে সেই জমানায় ছিল আবু লুলু ফিরোজ নামক এক মুনাফিক মুসলমান। হযরত উমরকে হত্যা করার জন্য আগ থেকে প্ল্যান করলো, পরিকল্পনা করলো যে ইসলামের চেকন খলিফাকে রাখবো না, রাখবো না, রাখবো না।
এই বলে প্ল্যান নকশা করে সে মসজিদের বাহিরে হযরত উমরের দিকে তাকিয়ে রইল। হযরত উমর
নামাজে দাঁড়ানো অবস্থায় রুকুতে গেলেন। এই সময়ে ফজরের নামাজে অন্ধকারে, একটু অন্ধকার থাকা অবস্থায়
এই মুনাফিক মসজিদে ঢুকলো।
হযরত উমর সিজদা থাকাকালে ওই মুনাফিক মুসলমান
হযরত উমরের গর্দান মোবারকের উপর তলোয়ার মেরে দিল। হযরত উমর একটু
সামান্য অবস্থার পরে সাথে সাথে জমিনে পড়ে গেল, মসজিদে নববী রক্তের বন্যায় হয়ে গেল। সাহাবীরা একটু পরে দেখতে পেলেন হযরত উমর জমিনে পড়া, এখনো শুরু আছে, এখনো ইন্তেকাল করেন নাই। ওই মুনাফিক মুসলমান পলায়ন করল, মক্কার মদিনার জমিন ছেড়ে চলে গেল। এই মুনাফিক মুসলমান আল্লাহর নবীর সাহাবী হযরত উমরকে মেরে চলে যায়।
হযরত উমর এভাবে অসুস্থ অবস্থায় একদিন, দুদিন, তিন দিন, দীর্ঘ 15 দিন পর্যন্ত তিনি এভাবে আহত অবস্থায় ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে উমর আলাই, তুমি যে বারবার দোয়া করতে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ও উমর তুমি যে শাহাদাতের মৃত্যুর জন্য বারবার দোয়া করতাম, উমর দোয়া কবুল হয়ে গেল, মঞ্জুর হয়ে গেল, প্রার্থনা মঞ্জুর হয়ে গেল।
হযরত উমরের দোয়া এমন ভাবে লেগে গেল, হযরত উমরকে বলেন, উমর চিন্তা করো না, তুমি যে শাহাদাতের জন্য দোয়া করেছো, 15 দিন পরে আমি আল্লাহ তোমাকে শাহাদাতের মত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলুন। হযরত উমর শহীদ হয়ে যায়। আমার মুরব্বিগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শহীদ এত বড় নিয়ামত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে ঈমানদারগণ, ও ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলবো? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, আলা তিজারা, আমি কি এমন একটি ব্যবসার কথা বলবো? বাংলাদেশের মুসলমান অনেক ব্যবসা করেছ, অনেক ব্যবসার মধ্যে লস দিয়েছ, অনেক ব্যবসার মধ্যে পুঁজি দিয়েছ, অনেক ব্যবসার জন্য রাত দিন সময় দিয়ে থাকো। কোন ব্যবসা করলে জান্নাত পাওয়া যাবে? আল্লাহ বলেন, আমি কি বলে দেব? যেই ব্যবসা করলে তুমজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসার কারণে, যে ব্যবসাতে সময় দিলে জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার এক নাম্বার বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। ওই ব্যবসার নাম হলো তোমরা আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহর রাসূলের উপর ঈমান আনবে, নবী এবং রাসূলের উপর ঈমান আনবে। দুই নাম্বার হলো তোমরা জান প্রাণ দিয়ে আল্লাহর জন্য রাসূলের জন্য এই ময়দানে জিহাদ করলে আল্লাহ তোমাদেরকে জান্নাত নসিব করে দিবেন। এরপরে আমল করলে, এই কাজ করলে আর কি লাভ কি দেখেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তিনি তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, ওয়া ইউদখিলকুম, এবং তোমাদেরকে প্রবেশ করিয়ে দিবেন। এটা ইউদখিল উলামায়ে কেরামরা বুঝবে, বাবে ফাআল মুতাআদ্দি, আদাখালা ইউদখিল ইদখাল, আল্লাহ পাক নিজে প্রবেশ করিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে নিজে আমি হব না, আমাকে প্রবেশ করিয়ে দিবেন জান্নাতে। কে? ওয়ায়ুদখিলকুম, ওয়ায়ুদখিলুর ফাইল হচ্ছে আল্লাহ। ওয়ায়ুদখিলকুম, তিনি তোমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। কি জান্নাত? জান্নাতের কথা বললে তো বন্ধুগণ অনেক সময় চলে যাবে। জান্নাত কি নিয়ামত, জান্নাতের বিবরণ আল্লাহ পাক দিচ্ছেন আরেকটি আয়াতে শুনেন, সূরা বাইয়িনা 30 পারার মধ্যে
আল্লাহ পাক জান্নাতের কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। নিশ্চয় যারা ঈমান আনবে, আমল সালেহ করবে, এই জিহাদের মতো আমল করবে, আল্লাহর পথে সংগ্রাম করবে, আল্লাহ পাক বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত, আল্লাহ পাক তাদের জন্য নিয়ামত রেখেছে জান্নাত। যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে, ওই জান্নাতে বান্দা যখন ঢুকে যাবে, ঢুকবে। আল্লাহ পাক বলেন বান্দা জান্নাতে যখন ঢুকবে আবাদুল আবাদ আবাদুল আবাদ চিরকাল আল্লাহর বান্দা জান্নাতের নিয়ামত ভোগ করতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন। আমার বন্ধুগণ, সর্বশেষ একটা কথা শুনে নেবার। হযরত সাইয়্যিদুল শুহাদা, সাইয়্যিদুল নবীর সাহাবীদের ভিতর অন্যতম সাহাবী, যিনি রণকৌশলী ছিলেন, সমর যোদ্ধানীতি ছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর কলিজার টুকরা সাহাবী। তিনি সারা জীবন ইসলামের জন্য সংগ্রাম করেছেন। ওনার বাড়িতে যে তলোয়ার ছিল, তলোয়ার দেখে দেখে তিনি কান্না করতেছেন। তিনি যখন মৃত্যুর বিছানায় শুয়ে আছেন, ওই তলোয়ারটা দেখে দেখে বারবার চোখ দিয়ে দিয়ে চোখের পানি ফেলে। বাড়িতে ওনার মেয়ে ছিল, মেয়ে বলল, আব্বাজান কেন আপনি কান্না করছেন? আব্বাজান আপনি মৃত্যুর বিছানায় এই তলোয়ার দেখে দেখে কেন কান্না করছেন? আব্বাজান কিছু তো বুঝতে পারি না, আব্বাজান কারণটা তো বুঝতে পারি না, কেন কান্না করছেন, আমরা তো সহ্য করতে পারি না। হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, আম্মারে, ও আমার কলিজার টুকরা মেয়ের, এই শোনো, আমি খালিদের বড় ইচ্ছে ছিল আমি আল্লাহর পথে সংগ্রাম করি, আল্লাহর পথে জিহাদ করি, এই জমিনে এই ময়দানে একামতে দ্বীনের জন্য আমি সংগ্রাম করে থাকি, আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমি সংগ্রাম করে থাকি। আমার বড় ইচ্ছে ছিল আমি শহীদ হয়ে যাব, আমার বড় তামান্না ছিল আমি শাহাদাতের মন নসিব পাবো, এটাই আমার বড় ইচ্ছে ছিল, কিন্তু আমি শহীদ হতে পারি নাই। হযরত খালিদ বিন ওয়ালিদ নিজের মেয়েকে বলল, মেয়েরে, আমি কেন কান্না করতেছি জানো? আমি কোনো ধন সম্পদের জন্য কান্না করি না, আমার মৃত্যুর ভয়ে কান্না করি না, কোনো দুনিয়ার কোনো মায়া তায়ার জন্য আমি কান্না করি না। আমার দিলের ভিতরে একটা বিষয় বারবার বারবার নাড়া দিয়ে ওঠে, সেটা হলো আমি কেন আল্লাহর পথে শহীদ হতে পারি নাই, আমি কেন শাহাদাতের মৌত হতে পারি নাই, এই জন্য আমার কান্না, এই জন্য আমার আর্তনাদ। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। জোরে কোন সুবহানাল্লাহ। যারা ইমানদার, আজকে এই মসজিদে আমার বাহার সারা নতুন জামা মসজিদে যত মুসলমান ভাই বন্ধু মুরব্বী এসেছেন, আল্লাহ পাক বলেন যারা ইমানদার, আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ফার্স্ট ক্লাসের ইমানদার, ফার্স্ট ক্লাসের মুমিন হবে, তাদের কথায় কাজে চালচলনে সবসময় তারা সংগ্রাম করবে কার পথে? জোরে বলেন কার পথে? আল্লাহর পথে তারা লড়াই করবেন। আর যারা কাফের, যারা বদ্দিন, যারা মুসলিম, যারা আল্লাহর দ্রোহী, দ্বীন দ্রোহী, ইসলাম দ্রোহী, কোরআন দ্রোহী, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের কুফরি করবে, কাফের যারা অবিশ্বাসী যারা দল, তারা সংগ্রাম করবে শয়তানের পথে, ওয়াসওয়াসার পথে, আল্লাহর পথে নয়, বিপথে। তারা সংগ্রাম করবে ফেরাউনের রাস্তায়, তারা সংগ্রাম করবে নমরুদের রাস্তায়, তারা সংগ্রাম করবে আদম নবীর সন্তান কাবিলের রাস্তায়, তারা সংগ্রাম করবে যুগে যুগে যুগে। যারা আমরা ইমানদার মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনওয়ালা, আমরা মসজিদ মাদ্রাসাওয়ালা যারা ইমানদার, আমাদের বিরোধী যারা থাকবে, তাদের পথে যারা কথা বলবে, আল্লাহ বলেন তাদের পথ সংগ্রাম বিফল, তারা পরকালে তাদের জন্য রয়েছে জাহান্নাম।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন। একটু প্রাণ খুলে বলুন আমিন। বলেন তো আমরা সবাই শাহাদতের মউত চাই কি চাই না? মুসলমান কোরআন হাজির করে বলছি, আজ থেকে আমরা সবাই মৃত্যুর বিছানায় আল্লাহ কষ্ট পেয়ে মৃত্যু চাই না, আমরা তোমার ঘরে কামনা করছি, আমরা সবাই শাহাদতের মউত চাই। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।